ছাত্রদল যখন ছিল ক্ষমতায় দু হাজার দুই সালে পুলিশের সিকিউরিটিতে ছাত্রদল শামসুন নাহার হলে ঢুকে মেয়েদেরকে গণধর্ষণ করেছিল, মেয়েদের সম্মানহানি করেছিল। ওরা আমাদের অধিকার নিয়ে কথা বলবে, ওদেরকে আমাদের সামনে আসতে বলেন, আমরা ওদের সাথে একটু কথা বলতে চাই, ওদের ভীষণটা কি আমরা জানতে চাই।
ছাত্রদলের বিরুদ্ধে নাকি অপপ্রচার চালানো হচ্ছে, কিন্তু ইতিমধ্যেই আমরা সোশ্যাল সাইটে ভাইরাল হতে দেখলাম যে ছাত্রদলের ছাত্রদলের যে অতীত, সোনালী অতীতই বলবো, সেই অতীত আমলনামা একেবারে উনিশশো চুরাশি সালের ইতিহাস থেকেই দেখা যাচ্ছে ছাত্রদের একের পর এক খুনের সঙ্গে জড়িত। শুধু ছাত্রদল জড়িত তাই নয়, খুনিদেরকে ক্ষমা করে দিয়ে এর সঙ্গে বিএনপি নিজেও জড়িত। মহসিন হলের সেভেন মার্ডার, উনিশশো চুরাশি সালের চার এপ্রিল সূর্যসেন হলের সাতজনকে ধরে এনে মহসিন হলে হাত পা বেঁধে ঠান্ডা মাথায় মাথায় বন্দুক ঠেকিয়ে গুলি করে। পরে নিশ্চিত হবার পর আবার ব্রাশ ফায়ার করে পৈশাচিকতার প্রমাণ দেয় ছাত্রদল। হত্যাকাণ্ডের প্রধান আসামির অবশ্য ফাঁসির রায় হয়, রাষ্ট্রপতি হিসেবে তাকে ক্ষমা করে দেন। উনিশশো ছিয়াশি সালের একুশ ফেব্রুয়ারি সেদিন কি ঘটেছিল? শহীদ মিনারে ছাত্রদলের হাতে নিহত হয় সোহরাব নামের এক শিক্ষার্থী। উনিশশো ছিয়াশি সালের একত্রিশে মার্চ ডাকসু নির্বাচন উপলক্ষে ছাত্র ইউনিয়নের মিছিলে সম্মিলিত আক্রমণ করে ছাত্রদল। সাথে ছিল ছাত্রলীগ, বাসদ সমর্থিত ছাত্র সংগঠন। নিহত হয় ছাত্র ইউনিয়ন কর্মী আসলাম। উনিশশো সাতাশি সালের আটই মার্চ মহসিন হলের চারশো ছাব্বিশ নং কক্ষে বোমা বানানোর সময় বিস্ফোরণে আহত হয় ছাত্রদলের বাবলু ও তার দুই সহযোগী মাইনুদ্দিন এবং নূর মোহাম্মদ। পরে তিনজনই মারা যায়। উনিশশো সাতাশি সালে ওই সালের চোদ্দই জুলাই সূর্যসেন হলে ছাত্রদল ও ছাত্রলীগের সংঘর্ষে নিহত হয় আব্দুল হালিম নামের আরেক ছাত্র। পরের দিন আবার সংঘর্ষ বাধে, নিহত হয় শহীদুল্লাহ হলের ছাত্র আসাদ আহমেদ মুন্না। এলোপাথারি গুলিতে প্রাণ হারান রিকশা চালক আব্দুর রহিম এবং পথচারী কামরুল হাসান। খুনের ইতিহাস। উনিশশো অষ্টআশি সালের এগারোই ডিসেম্বর খালেদা জিয়া দলীয় প্রোগ্রামে বক্তব্য দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। সেদিন দলীয় কোন্দলে মহসিন হলের তিনশো সাতান্ন নং কক্ষে গুলিবিদ্ধ হন ছাত্রদল নেতা বজলুর রহমান শহীদ। হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। উনিশশো উনানব্বই সালের নয় ফেব্রুয়ারি ডাকসু নির্বাচনী নির্বাচনে ছাত্রদল পরাজিত হয়। তারপর শুরু করে বিশৃঙ্খলা এবং শুরু হয় গোলাগুলি। নিহত হয় ছাত্র সংগ্রাম পরিষদের কর্মী কফিল উদ্দিন কনক। এরপরের ঘটনা উনিশশো উনানব্বই সালের উনত্রিশ ডিসেম্বর অভ্যন্তরীণ বিরোধকে কেন্দ্র করে ফিনান্স বিভাগের আরিফ নামের এক ছাত্রকে গুলি করে হত্যা করা হয়। উনিশশো নব্বই সালে পঁচিশে ফেব্রুয়ারি দিনটি ছিল পঁচিশে ফেব্রুয়ারি ছাত্রদল ছাত্রলীগের সংঘর্ষে ছাত্রদলের গুলিতে নিহত হয় জহুরুল হক হলের ছাত্রলীগের ভিপি শহীদুল ইসলাম চুন্নু। খুনের রাজনীতি কারা শুরু করলো? উনিশশো নব্বই সালের ছাব্বিশ নভেম্বর ছাত্রদলের বহিষ্কৃত নেতা নিরু গ্রুপের সঙ্গে অভি গ্রুপের সংঘর্ষ বাঁধলে বন্দুকের এলোপাতাড়ি গুলিতে নিহত হয় বাংলা একাডেমির গার্ড নিতাইচন্দ্র ও চা দোকানদার নিমাই।
উনিশশো নব্বই সালের সাতাশ নভেম্বর ছাত্রদল ও ছাত্র সংগ্রাম পরিষদের গোলাগুলির মধ্যে পড়ে নিহত হন ডাক্তার মিলন। এটা অনেক অনেকেরই জানা একটা ঘটনা। উনিশশো একানব্বই সালের সাতাশ অক্টোবর ছাত্রলীগ ও ছাত্রদলের মধ্যকার সংঘর্ষে ছাত্রদল কর্মী মির্জা গালিব ও লিটন, অপরদিকে ছাত্রলীগ কর্মী মিজানুর রহমান নিহত হয়। ক্রসফায়ারের মধ্যে পড়ে এক পথ শিশুও নিহত হয়। উনিশশো বিরানব্বই সালের তেরোই মার্চ গণতান্ত্রিক ছাত্র ঐক্য ও ছাত্রদলের মধ্যকার গোলাগুলির সময় নিহত হয় ছাত্র ইউনিয়নের ঢাবি শাখার তৎকালীন সমাজ কল্যাণ সম্পাদক মঈন হোসেন রাজু। উনিশশো বিরানব্বই সালের এগারোই জুলাই কার্জন হলের সামনে ছাত্রদলের হাতে খুন হন ছাত্রলীগ কর্মী তন্ময়। উনিশশো বিরানব্বই সালের চার সেপ্টেম্বর সূর্য সেন হলকে দখল করার কেন্দ্র করে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় ছাত্রদল নেতা আশরাফুল আজম মামুন ও ছাত্রদল কর্মী মাহমুদ হোসেন নিহত হন। উনিশশো তিরানব্বই সালের এক নভেম্বর চাঁদাবাজির টাকা ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে নিহত হয় ছাত্রদলের তৎকালীন কেন্দ্রীয় কমিটির নাট্য সম্পাদক জিন্নাহ। উনিশশো চুরানব্বই সালের বাইশ সেপ্টেম্বর ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে নিহত হয় ফজলুল হক হলের সাধারণ ছাত্র সরওয়ার হোসেন মিঠু। উনিশশো ছিয়ানব্বই সালে সেপ্টেম্বর মাসে সলিমুল্লাহ হলের ছাত্রলীগ নেতা জাকিরকে জগন্নাথ হলের গোবিন্দচন্দ্র দেব ভবনের একাত্তর নম্বর কক্ষে গুলি করে হত্যা করা হয়। ছাত্রদলের বিরুদ্ধে এই খুনের অভিযোগ আসে। উনিশশো সাতানব্বই সালের তেরোই মার্চ ছাত্রদলের দুই গ্রুপের অভ্যন্তরীণ কোন্দলের জের ধরে শেখ মুজিব হলে গুলি করে খুন করা হয় ছাত্রদল কর্মী আরিফ হোসেন তাজকে। অভ্যন্তরীণ খুন। উনিশশো আটানব্বই সালের তেইশ এপ্রিল সূর্যসেন হল দখলকে কেন্দ্র করে ছাত্রদলের গুলিতে নিহত হয় ছাত্রলীগ নেতা পার্থ প্রতিম আচার্য। দুই হাজার সালের দুই জুলাই ছাত্রদলের দুই গ্রুপের লালটু আর পিন্টুর মধ্যে এই দুই গ্রুপের সংঘর্ষে একজন বহিরাগত বোমায় আহত হয়, মৃত্যুবরণ। দুই হাজার চার সালে পনেরোই সেপ্টেম্বর ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে মারাত্মক আহত হন ছাত্রদল নেতা মাহবুবুল ইসলাম খোকন। ওই ঘটনার তিন দিন পর তিনি মারা যান। এই যে ছাত্রদলের আমলনামা আপনারা শুনলেন, আপনারা কি মনে হয় না যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে আবিদুল ইসলামকে ভোট দেওয়ার সময়, ছাত্রদলের ক্যান্ডিডেটকে ভোট দেওয়ার সময় মানুষ এই ইতিহাস মনে রাখবে? এর বাইরেও ইতিহাস আছে।
কত দূর জানেন?
এই রাতটা ছিল আসলে একটা সেভেন্টি ওয়ানের রাতের আরেকটা রাত।
এই এই ব্যাপারটা পুরোটা ঘটেছে যে বহিরাগতদেরকে নিয়ে এবং বহিরাগতদেরকে বহিরাগতদের সাহায্য নিয়ে হাউস টিউটররা তালা মেরেছেন প্রভোস্টের রুমে, সেখান থেকে সাধারণ মেয়েরা উত্তেজিত হয়ে যায়।
মহিলা পুলিশ না মেয়ে পুলিশ?
পুরুষ পুলিশ।
পুরুষ পুলিশ।
একটা
এই অবস্থা মেয়েদেরকে আড়গুলা করে ধরে নিয়ে যাচ্ছে, চুলের মুঠি ধরে ধরে নিয়ে যাচ্ছে, গেস্ট রুমে আশ্রয় নেয় মেয়েরা পর্যন্ত রেহাই পায় নাই।
এবং ধরে নিয়ে যাওয়ার সময় বলতেছে কি, আসো গিন্নিরা দেখি তোমাদের জোর দেখি, আসো গিন্নিরা সংসার করি।
আগে থানায় চল, পরে পরে দেখবি। তারপরে পাছায় মাংস বেশি, পাছায় পেটা বলে বলে আমাকে পাছায় পেটা।
এর মধ্যে একটা কথা আছে, গাড়িতে ওঠানোর পরে বললো যে বাবা মা তো এখানে পড়াশোনা করতে পাঠিয়েছে, কালকে সকালে যখন পতিতাদের মতন ছবি উঠবে পেপারে তখন বুঝবি বাবা মা মুখ তুলে দাঁড়াতে পারবে না, তোরা মুখ তুলে দাঁড়াতে পারবি।
ছাত্রদল দুই হাজার দুই সালে যেই নির্মম এবং নৃশংস হামলা চালিয়েছে, সেটা কিন্তু গত জুলাইয়ে ছাত্রলীগ আমাদেরকে ক্যাম্পাসে হামলা করলেও হলের ভেতরে ঢুকে হামলা করেনি। এই এই জিনিসটা আবার হচ্ছে পরবর্তীতে ছাত্র বিএনপি যদি ক্ষমতায় এসে এটা হবে কিনা সেটা আমরা এখনো গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। কারণ আজকে ছাত্রদলের নেত্রী একজন নেত্রী স্ট্যাটাস দিয়েছেন, তাদের যে হচ্ছে শামসুন্নাহার হলে দুই হাজার দুই সালে তারা যে ট্র্যাজেডি ঘটিয়েছিল তার পোস্টের মাধ্যমে তিনি লিখেছেন সেই ট্র্যাজেডির দায়ভার তারা কোনোভাবেই নিতে চান না এবং ছাত্রদল সেই পোস্টের মাধ্যমে পরিষ্কারভাবেই ছাত্রদল নেত্রী কর্তৃক জানানো হয় তারা তাদের উপর যে দায়টা চাপিয়ে দেওয়া হচ্ছে, তারা বলছেন যে তাদের উপর এই দায়টা হচ্ছে চাপিয়ে দেওয়া হচ্ছে, আসলে তারা এরকম কোনো ঘটনা ঘটায়নি। অর্থাৎ ইতিহাসকে তারা সম্পূর্ণরূপে অস্বীকার করছে। আজকে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যেখানে তারা তাদের হচ্ছে বিগত ইতিহাসকে অস্বীকার করে, তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না, তারা এখনো একটি একটি হচ্ছে মিথ্যা ন্যারেটিভ তৈরি করে আবারও সেই জঘন্য রাজনীতিতে ফিরে যেতে চায়।
শামসুন্নাহার হলে ঢুকে ছাত্রীদের উপর কিভাবে ছাত্রদল নির্যাতন চালিয়েছে তার বর্ণনা কিন্তু একজন জুলাই যোদ্ধা, একজন ভাইরাল নারী কিন্তু এই বক্তব্য ইতোমধ্যে দিয়েছেন, খুব সাহসের সঙ্গে দিয়েছেন।
ছাত্রদল যখন ছিল ক্ষমতায় দু হাজার দুই সালে পুলিশের সিকিউরিটিতে ছাত্রদল শামসুন নাহার হলে ঢুকে মেয়েদেরকে গণধর্ষণ করেছিল, মেয়েদের সম্মানহানি করেছিল। ওরা আমাদের অধিকার নিয়ে কথা বলবে, ওদেরকে আমাদের সামনে আসতে বলেন, আমরা ওদের সাথে একটু কথা বলতে চাই, ওদের ভীষণটা কি আমরা জানতে চাই।
এবং সেই নারী বলেছেন, পেছনে পুলিশ, সামনে মৃত্যু, আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। ছাত্রদলের বিরুদ্ধে এরকম অসংখ্য অভিযোগ আছে এবং প্রমাণ আছে, বিচার হয়েছে, রায় হয়েছে, তারপরও খুনিদেরকে বাঁচিয়ে দেওয়ার ইতিহাস নজির রয়েছে। এই ক্যাম্পাসে ছাত্রদল যে পরিমাণ খুন খারাপি করেছে, এরপর ছাত্রলীগ তার পুনরাবৃত্তি ঘটিয়েছে। এই ইতিহাসের পর এই ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাসে আবার ওপেন রাজনীতি করার সাহস দেখায়, আবার লম্বা লম্বা কথা বলে, আবার বলে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হচ্ছে। কোন মুখে বলে ঠিক আমার জানা নেই। আবিদুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ক্যান্ডিডেট, তিনি এই খুনিদের উত্তরসূরি। তার বিরুদ্ধে কোনো খুনের অভিযোগ এখন নেই, কিন্তু এই যে তার দল এতগুলো খুনের সাথে জড়িত, এই ব্যাপারে তাকে কোনো প্রশ্ন করা হচ্ছে না, কোনো মিডিয়াতে তাকে প্রশ্ন করা হচ্ছে না। মিডিয়াকে এই প্রশ্ন করতে ভয় পায়? মেইন স্ট্রিমের মিডিয়া কি তাকে ভয় পায়, নাকি তারা আসলে মিডিয়াগুলো ছাত্রদলের পকেটে? এই বিষয়টা এখন আসলে অনেকেরই প্রশ্ন।
ছাত্র শিবিরকে তো বহু ধরনের প্রশ্ন করা হয়, এক একাত্তর নিয়েই তো সবসময় প্রশ্ন করতে করতে তাদেরকে ঝাঁঝরা করা হয়। ছাত্রদলের হাতে এতগুলো প্রাণ হারানোর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুনের পর খুন, ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগের হাতে যত প্রকার খুন হয়েছে, একটি ছাত্র সংগঠন সেই ইতিহাস টিএসসিতে তুলে ধরার অনুমতি চেয়েছে, হয়তো তারা তুলেও ধরবে বা ইতোমধ্যে ধরেছেও। তাহলে দেখা যাবে যে ছাত্র রাজনীতির নামে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি পরিমাণ ছাত্র হত্যা হয়েছে। এবং এগুলোর কোনোটার অভিযোগ আমলে না নিলাম, কিন্তু যেগুলো প্রমাণ হয়েছে, সাজা হয়েছে, রায় হয়েছে, এই ঘটনাগুলো কি মানুষের মনে দাগ কাটেনি? নতুন করে আবার ডাকসুতে, ডাকসুর মাধ্যমে, ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে ছাত্রদল যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে আগের খুনের রাজনীতি শুরু করতে চায়, সাধারণ ছাত্ররা কি তা মেনে নেবে?